হয়নি, কিন্তু থেমে থাকবে না শিক্ষা ব্যবস্থা। সরকার সিদ্ধান্ত নিয়েছেন অটোপাসের। হ্যাঁ, দুই হাজার বিশ সালে যারা অংশগ্রহণ করত পরীক্ষায় তাদেরকে অটোপাস দেয়া হবে জেএসসি এবং এসএসসি রেজাল্টের উপর ভিত্তি করে। নানা জল্পনা কল্পনার যে রেজাল্ট প্রকাশের যে সময়গুলো অতিবাহিত হয়েছে, বিভিন্ন সময় যে গত ডিসেম্বরে রেজাল্ট প্রকাশের কথা ছিল কিন্তু তা করতে পারেনি। উনত্রিশ ডিসেম্বর মাননীয় শিক্ষামন্ত্রী দীপু মনি ঘোষণা করেছিলেন এক এই অটোপাসের রেজাল্ট প্রকাশ করতে গেলে একটি অধ্যাদেশের প্রয়োজন হবে। এই এরই মধ্যে ইতিমধ্যে আজকে চার তারিখ পর্যন্ত এই অধ্যাদেশটি প্রায় সম্পন্ন হয়ে গেছে। এই বিষয়েই জানিয়েছেন মাননীয় এইচএসসির গ্রেড মূল্যায়ন মূল্যায়ন কমিটির সদস্য সচিব ও শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক নেহাল আহমেদ প্রতিদিনের সংবাদকে বলেন, এইচএসসি ও সমমান পরীক্ষার ফল প্রস্তুত আছে, তবে অধ্যাদেশ জারি না হওয়ায় তা প্রকাশ করা সম্ভব হচ্ছে না। অধ্যাদেশ জারির বিষয়টি এখন ক্যাবিনেট ও মন্ত্রণালয়ের। তবে এই কাজগুলো আগামী দুই থেকে তিন দিনের মধ্যে শেষ হবে বলে আশা করছি। এরপর প্রধানমন্ত্রী যেদিন সময় দেবেন সেদিনই প্রকাশ হতে পারে ফল। তিনি আরও বলেন, বৃহস্পতিবার যদি প্রধানমন্ত্রী সময় দেন তাহলে সেদিনই ফল প্রকাশ হতে পারে। এই ছিল hsc result প্রকাশের সর্বশেষ আপডেট। আজকে চার তারিখ আমরা শিক্ষাবার্তা দৈনিক শিক্ষাবার্তার মধ্যে এই শিক্ষাবার্তার ডট কমের মধ্যে এই অপশনটি প্রকাশের সংবাদটি প্রকাশিত হয়েছে। এইচএসসির ফল প্রকাশ ফল বৃহস্পতিবার সোমবার চার জানুয়ারি এই শিক্ষাবার্তায় এই সংবাদটি প্রকাশ করেছে। ইতিমধ্যে অনলাইন ডেস্কের এই অপশনের মধ্যে আরও উল্লেখ করা হয়েছে, এর মধ্যে তৈরি করা হয়েছে এসএসসি তথা উচ্চ মাধ্যমিক মূল্যায়নের ফল। শিক্ষার্থীদের জেএসসি ও এসএসসির ফল মূল্যায়ন করে একটি বিশেষ সফটওয়্যারের মাধ্যমে এই ফল তৈরি করা হলেও কিছু আইনি বাধ্যবাধকতার কারণে তা প্রকাশ করা যাচ্ছে না। সে আইনি ঝামেলা শেষ করে আগামী বৃহস্পতিবার এবারের বিশেষ এইচএসসি ফল প্রকাশ করতে পারে শিক্ষা মন্ত্রণালয়। এবং এই কথাটি বলেছেন গ্রেড মূল্যায়ন কমিটির মহাসচিব ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক নেহাল আহমেদ প্রতিদিনের সংবাদকে। এই ছিল এইচএসসি অটো পাসের রেজাল্ট প্রকাশের সর্বশেষ আপডেট। আশা করি ছাত্রছাত্রীদের যারা অতীব আকাঙ্ক্ষার সহিত অপেক্ষা করছেন রেজাল্টের জন্য এবং পিছিয়ে পড়ছে বিশ্ববিদ্যালয়ে ভর্তির যে সময়সীমা, আমরা আশা রাখব খুব শীঘ্রই এই ফল প্রকাশ করে ছাত্রছাত্রীদের বিশ্ববিদ্যালয়ে ভর্তির যে সময়সীমা আর যেন দীর্ঘায়িত না হয় এবং তাদের অপেক্ষার পালা যেন এখানেই শেষ হয়ে যায়। আমরা আশা করি বৃহস্পতিবার তথা শনিবারের মধ্যে এইচএসসির অটোপাসের রেজাল্ট প্রকাশ হতে পারে এবং আমরা আমাদের যেহেতু আমাদের ইউটিউব চ্যানেলটি এডুকেশন রিলেটেড, তাই আমরা রেজাল্ট প্রকাশের সাথে সাথেও আপডেট প্রকাশ করব। আপনারা যারা রেজাল্ট প্রত্যাশী ছাত্রছাত্রী এবং অভিভাবকবৃন্দ, আপনাদের কিছুটা হলেও আশা করি টেনশন লাঘব হবে আমার এই ভিডিও থেকে। যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমি সান্ত্বনা স্বরূপ এটুকুই বলবো, আশা করছি বৃহস্পতিবার তথা শনিবারের মধ্যে হয়তোবা hsc result প্রকাশ হতে পারে। আপনারা সেদিনের জন্য অপেক্ষায় থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।